ফুটন্ত তেলের ভিতরে কাঁচামরিচ ভেজে কি এমন রান্না করা যায় যেটা খেতে হাজার হাজার টাকা গুনতে হয় আমাদের রেস্টুরেন্টে? আজকে শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে এমন একটা রেসিপি দেখাবো যেটা আপনারা বারবার খেতে চাইবেন এবং খুশি হয়ে আমাকে ধন্যবাদ দিতে চাইবেন। এই যে এখানে কিছু কাঁচামরিচ ভেজে নিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। অবাক হচ্ছেন কিশমিশ দিয়েছি বলে? এটা স্বাদ ভালো পেতে গেলে কিন্তু কিশমিশটা দেওয়াই লাগবে। আর আমাদের লাগবে শুকনা মরিচের গুঁড়া আর একটু লবণ। এবার শুধু করতে হবে নাড়াচাড়া। যখন দেখবেন এইভাবে কিশমিশগুলো ফুলে উঠেছে আর কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন নামিয়ে একটা ব্লেন্ডারে নিয়ে নিন। এখন এটা করতে হবে ব্লেন্ড। ভাবছেন এগুলো ব্লেন্ড করে কি করব? অনেক মজার একটা রেসিপি তৈরি হচ্ছে, যেটা আপনারা দেখে শুধু খেতে চাইবেন বারবার। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নিন। এখনই কাজ শেষ না, এর ভিতরে দিতে হবে 2-3 টেবিল চামচ টক দই। এটা কিন্তু দিতেই হবে, যেহেতু ভালো কিছু তৈরি করছি তার জন্য তো একটু কনসিডার করতেই হবে। টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এটা আমরা কি তৈরি করলাম, বড় বড় হোটেল রেস্টুরেন্টে এই সসটা তারা সার্ভ করে থাকে। সিঙ্গারা, পুরি, লুচি, পরোটা সব কিছুর সাথে এটা খেতে পারবেন। ঝাল মিষ্টি একটা কমিউনিকেশনে এটার স্বাদ কিন্তু দারুণ লেভেলের হয়। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই দ্রুত শেয়ার করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে Chillifoodhouseকে ফলো করে রাখুন।